নাইনটি পার্সেন্ট ভোট তৃণমূল কংগ্রেসের দিকেই যাবে।
সন্দেশখালীর এই ঘটনার পরেও
সন্দেশখালী এমন কিছু ঘটনা ঘটেইনি যে কি এই ঘটনা বলতে কি ঘটনা আমার মাথায়,
মহিলাদের ওপর এত পরিমাণে অত্যাচার করা হলো, শেখ শাহজাহান যিনি কিনা ইডিদের ওপর আক্রমণ করলেন, সন্দেশখালী এখন বর্তমানে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, যেখানে কিনা একশো চুয়াল্লিশ ধারা চলছে, তারপরেও
এর জন্য পুরো দায়ী বাংলার মিডিয়া। কেন মিথ্যে সংবাদ তারা প্রচার করছে।
আপনাদের এদিকে কোনো উন্নয়ন হয়নি, অন্যদিকে উন্নয়ন হয়েছে?
না, এদিকে তো কিছু দেখছি না।
না,
কাউন্সিলর অন্যায় করেছে, কী করেছে না করেছে আপনারা দেখছেন তো।
নমস্কার, আপনারা দেখছেন রাষ্ট্রীয় টিভি বাংলা। কাউন্সিলর কথার আরও এক পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি তমশ্রী, এবং আবারও আমরা চলে এসেছি বারাসাত পৌরসভায়। আর আজ বারাসাত পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কতটা উন্নয়ন করলেন সেই ছবি কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। চলুন দেখে আসা যাক সাধারণ মানুষ কি বলছে। কতটা উন্নয়ন করেছেন কাউন্সিলর?
ভালোই উন্নয়ন করেছেন এখন রাস্তাঘাট সব কিছু। আমাদের এখানে বাথরুমও করে দিয়েছেন, আগে তো ছিল না।
কোনো রকম কোনো সমস্যা হচ্ছে এখন? আগে যে সমস্যাগুলো, রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, লাইট উন্নয়ন হচ্ছে আবার হচ্ছে না, তার মানে
না, এখন না না এখন হ্যাঁ, অনেকটা। হ্যাঁ।
মানে আসছে যাচ্ছে, এই কাজ হচ্ছে, এই সব।
আগের থেকে আগের থেকে উন্নয়ন হয়েছে?
না না,
জলের সমস্যা মিটেছে আপনাদের এই এলাকার?
হ্যাঁ, জলের সমস্যা ঠিক আছে,
রাস্তা, আলো,
রাস্তা লাইট আছে আমাদের, সবই আছে, কিন্তু সমস্যা বলতে কি, উনি কোনো সময় আসে না।
তাহলে সমস্যা কোথায়?
এই ডুবে যাচ্ছে তো মাঠটা, উনি আসে না এদিকে। ওধারে মাঠে কতগুলো ঘর আছে, উনি কোনো সময় আসে না। এইগুলো হচ্ছে কাজ, যেগুলো দেখার দরকার সেগুলো উনি দেখেন।
আপনাদের এদিকে কোনো উন্নয়ন হয়নি, অন্যদিকে উন্নয়ন
না, এদিকে তো কিছু দেখছি না।
কি কি চাইছেন কাউন্সিলরের কাছে আরো যেগুলো হলে ভালো হয়?
কাউন্সিলর কাছে চাইছি যে এখানকার যত বস্তি আছে একটু ঘর করে দিলে।
আপনাদের এখানে কাউন্সিলর কতটা উন্নয়ন করেছে?
কাউন্সিলর অন্যায় করেছে, কী করেছে না করেছে আপনারা দেখছেন তো। কী অন্যায় উন্নতি করেছে আপনারা দেখেন। বৃষ্টি জল হলে আপনারা সব বুড়ে যায়, গলিতে জল ঢুকে যায়।
কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলরকে জানালে কাউন্সিলর কী বলবো আপনাকে,
আসে না কাউন্সিলর?
কাউন্সিলর আসে না। এখানে আপনারা দেখেন, এখানে এসছেন, এই তো মহিলা।
ঘরের মধ্যে জল এতটা করে বাস করি, এতটা করে বাস করি, ঘরে যখন জল হয়ে যায় পুরো বাস।
সামান্য বৃষ্টিতেই জল ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ড্রেনই দেখছো তো, এই তো।
এই তো দেখছেন।
কাউন্সিলরকে জানিয়েছেন এর আগে এই বিষয়ে?
না, একবার এসেছিলো, এসে দেখে গেছিলো, দেখার পরে আর কিছু করলো না, বন্ধ করে দিল। তারপরে আবার দেখছি তো এই তো আবার শুরু হয়েছে, আবার ওই ড্রেনটা পুরো ভরে যায়।
আপনারা এখনো কেন কেন কাউন্সিলরকে ইনফর্ম করছেন না এই বিষয়ে?
বড় মাথা আছে তারা দেখবে,
এবার বড় বড় যারা রয়েছে তারা যদি না বলে আমরা কি বলবো বলো?
আমরা কি বলবো?
সমস্যাটা তো আপনাদেরই।
হ্যাঁ, সে তো ঠিক।
আমরা বলি তো, আমরা বলি, সবাইকেই বলি, কেউ যদি না করে, দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে এই জায়গায় এই অবস্থা, কেউ ট্রিটমেন্ট নেয় না, আমরা কি বলবো? সাধারণ মানুষ, আমরা কাজ করে খাই।
ময়লা পরিষ্কার করতেও আসে না কেন?
আসে আসে পৌরসভা আসে, ওই লোক দিয়ে নিয়ে চলে যায়, একটুখানি করলো ক্লিয়ার হয়ে চলে যায়। তারপরে এই ব্যাপার, বাচ্চা কাচ্চা খেলাধুলা।
তৃণমূল তৃণমূল সরকারের যে সমস্ত প্রকল্প, রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে, অর্থাৎ স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, সবকিছু পাচ্ছেন
হ্যাঁ, পাই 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 হ্যাঁ।
সময় মতো সবকিছু? প্রধানমন্ত্রী আবাস যোজনার তরফে অ্যাপ্লাই করেছিলেন?
না, ওইটা এখনও অ্যাপ্লাই করিনি।
উন্নয়ন কি হয়েছে আর কাউন্সিলরের কাছে এখন কি চান?
মাঠটা পরিষ্কারটা চাই আর প্লাস ড্রেন।
কোনো ড্রেন নেই আমাদের, এই একটু বৃষ্টি হলে ঘরে জল ঢুকে যায়। আমরা এই নোংরা জলের মধ্যে তো সারাটা জীবনই বাস করে গেলাম।
বলো তারা
ড্রেনের জল জাম হয়ে যায়, ড্রেন উঁচু নেই।
বল বল কি
হ্যাঁ, কাউন্সিলররা তো আসে দেখে
কাউন্সিলরকে বলেছেন? তারপরেও কোনো রকম কোনো পদক্ষেপ?
না।
একটু বৃষ্টি হলেই এগুলো সব জলে বুড়ে যায়, সব হচ্ছে গলি গলি টলি সব। পায়খানা বাথরুমের ভীষণ কষ্ট আমাদের। এক এই তিনটে পায়খানা সকাল থেকে লাইন পড়ে যায়, পায়খানা করার কোনো ভীষণ অসুবিধা। বাচ্চা কাচ্চা হচ্ছে বাথরুম পায়খানার ভীষণ অসুবিধা, বাচ্চা কাচ্চা কি বড় কি।
ঘর কাউন্সিলরকে বলেছিলেন ঘরের কথা? প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের কথা কাউন্সিলরকে বলেছিলেন?
প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘরের কথা কি বলবো, যখন আমাদেরকে সবাইকে মিটিং এবং কোনো এতে ডাকে তখন আর সবাই বলে যে ঘর দেবো, আমরা উন্নয়ন করব। ভোট আসার সময় সবাই তো একই কথাই বলে, কিন্তু হচ্ছেটা কোথায়? আমরা তো সেটাই চাইছি যে যাতে হয়, সবাই যেন ঘর পায়।
কাউন্সিলরকে পাশে পান? যে কোনো দরকারে কাউন্সিলরকে ডাকলে কাউন্সিলর আসেন?
না, আমরা গেলে মোটামুটি কাজ করে, হ্যাঁ কিছু করে, মানে দেয়, যে কোনো সার্টিফিকেট টিকেট চাইতে গেলে দেয়।
উন্নয়ন হয়েছে কিন্তু সম্পূর্ণ উন্নয়ন হয়নি।
আর আমরা আমরা আমি একটা হ্যান্ডিক্যাপ, আমি যে এইভাবে ঘরে টিউশনি করি, কিন্তু প্লাস আমার একটা কাজের জন্য বারবার অনুরোধ করছি, তো আমাকে কোনো কাজ সুযোগ দেওয়া হচ্ছে না।
আপনাদের কাউন্সিলর এই ওয়ার্ডে কতটা উন্নয়ন করলেন?
করেছে, অনেক কিছুই করেছে। আমাদের সুবিধা অসুবিধা আমরা তাদের কাছে যাই, আমাদের কথা শোনে, আমাদের মানে সহযোগিতা করে, পাড়ায় ক্লাব করে দিয়েছে, পুজোর ব্যাপারেও অনেক সহযোগিতা করে। আমরা পেয়েছি আপাতত ওনার কাছে অনেক সহযোগিতা পেয়েছি।
কাউন্সিলর আপনাদের পাশে থাকে সব?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কাউন্সিলর কি কি উন্নয়ন করেছেন?
এ রাস্তাঘাট করছে, পুকুরের এইটা ভালো বানিয়ে দিয়েছে, সুন্দর ডিজাইন করে, রাস্তাগুলো সব পিচ করে দিয়েছে ভালো।
কাউন্সিলরকে পাশে পান সব সময়?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাউন্সিলর ভালো।
ডেঙ্গুর সময় কাউন্সিলরকে পাশে পেয়েছিলেন?
হ্যাঁ,
কোনো রকম কোনো অসুবিধা হলে কাউন্সিলরকে জানালে কাউন্সিলর সঙ্গে সঙ্গেই আসে?
হ্যাঁ, না না, আমাদের কাউন্সিলর পাক্কাই ভালো।
গার্ডওয়াল করে দিয়েছে এবং রাস্তাগুলো মেরামত করে দিয়েছে। আরও কিছু কিছু যেমন এই আমাদের পাড়ার মন্দিরে এই ব্যাপারে প্রচণ্ড হেল্প করেছেন, খুবই ভালো।
এখনো এখনো পর্যন্ত কি এমন কোনো বিষয় আছে যেটা কাউন্সিলরের কাছে চান, মানে আপনাদের চাওয়া আছে কাউন্সিলরের কাছে, কাউন্সিলর সেই কাজটা করলে ভালো?
আমাদের চাওয়া বলতে রাস্তাঘাট ঠিক, আর লাইট পোস্টার লাইট জ্বললেই হলো, এর বেশি কিছু চাই না আমরা, এইটুকু পেলেই যথেষ্ট।
আর বাড়ির বাইরে যে ময়লা জমে থাকে সেই সব ময়লা ড্রেনেজ ব্যবস্থা সমস্ত কিছু হয়?
সেটা প্রত্যেক দিনই মোটামুটি এক সপ্তাহ পর পরই পরিষ্কার করে দেয়, অসুবিধা করেন না।
রাস্তাঘাটও ভালো আছে, জলও ভালো আসছে, আর কি বলবো বলো? না, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের হ্যাঁ, আমরা ডাকলেই পাই।
আমরা কথা বলে নিলাম বারাসাত পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে। তারা বললেন তাদের এলাকায় কতটা উন্নয়ন হয়েছে এবং এখনো পর্যন্ত তারা কাউন্সিলরের কাছে কি কি চান। আমরা কথা বলবো বারাসাত পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন অর্থাৎ অভিজিৎ নাগ চৌধুরী ওরফে বাক্কাই, বাক্কাই তার সঙ্গে কিন্তু আমরা কথা বলে নেব এবং তিনি কি বলছেন, ওয়ার্ডের জন্য কতটা উন্নয়ন করলেন এবং আগামী দিনে ওয়ার্ডের জন্য তারা আর কি কি পরিকল্পনা রয়েছে সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে। আমরা আপনার ওয়ার্ড ভিজিট করলাম এবং ওয়ার্ডের যে হাল হাকিকত সেগুলো দেখলাম। আপনি আপনার ওয়ার্ডের জন্য কতটা উন্নয়ন করতে পেরেছেন এখনো পর্যন্ত বলে মনে করছেন?
এখন অবধি আমি ঠিক দু বছর এখানকার কাউন্সিলর, এই মার্চ মাসে দু বছর পূর্ণ হবে। এই ওয়ার্ডের একটু বৈচিত্র্যময় একটু ওয়ার্ডটা, ওয়ার্ডটার একদিকে স্লাম এলাকা আছে, আরেকদিকে মানে সাধারণ বসতি আছে, পাড়াগত বসতি। তো দুটো বড় বড় স্লাম এলাকা আছে, তার মধ্যে ইন্দিরা কলোনি, প্যারিচরণ কলোনি, এইগুলোকে যতটা পরিষ্কার রাখার চেষ্টা করেছি এবং খুব শিগগিরই অলরেডি আমরা স্যাংশনও করিয়ে দিয়েছি যে ইন্দিরা কলোনিতে আমরা আবাসন করে মাস আবাসন একটা করা হচ্ছে, সেখানে তাদের ঘর দেয়া হবে। আর তার স্যাংশনও হয়ে গেছে এবং সেটা খুব মানে দু থেকে তিন মাসের মধ্যে কাজ শুরু হবে। পাশাপাশি আরেকটা সমস্যা এই ওয়ার্ডে ছিল, যেটা জল নিকাশি সমস্যা। সব থেকে বড় সমস্যা, একটু বৃষ্টি হলেই প্রসাদপুর অঞ্চলটা পুরো ডুবে যেত। আমি এখানে ইলেকশনে দাঁড়াবার আগেই আমার এলাকার মানুষের সঙ্গে কথা বলে স্থির করেছিলাম যে আমি জিতে এলে প্রথমেই চেষ্টা করবো এই জল নিকাশি ব্যবস্থাটা ঠিক করা। তো দুটো বর্ষা আমি পেরিয়ে এসেছি, দেখেছি আমি আমাদের যে এক্সপার্ট দিয়ে আমরা যে কাজ করিয়েছি নালা পরিষ্কার থেকে আরম্ভ করে নতুন নালা তৈরি করা থেকে আরম্ভ করে যা যা করেছি, তার মধ্যে দিয়েই প্রসাদপুর এখন জলের তলায় যায় না।
সত্যি কি আপনার ওয়ার্ডের সমস্ত জায়গায় জল নিকাশি ব্যবস্থার যে সমস্যা ছিল সেই সমস্যা মিটেছে? আমরা তো হাটখোলার ভেতরে যে বস্তি এলাকা রয়েছে সেখানে যে মাঠ রয়েছে সেখানে এখনো পর্যন্ত হাঁটু জল জমে রয়েছে।
আমি যেটা বলছিলাম এক্ষুনি, দুটো স্লাম এলাকা আছে, দুটো স্লাম এলাকার মধ্যে হাটখোলা দুটো বস্তি আছে এবং ওই জায়গাটায় যে এলাকাটা আপনি দেখেছেন মাঠ, ওই জায়গাটা অ্যাকচুয়ালি ছিল উচ্চ শিক্ষা দপ্তরের জমি। সেই জমিটা আমরা চেষ্টা করে এই এক থেকে দেড় বছরের মধ্যে জমিটা বারাসাত পৌরসভার অন্তর্গত করি এবং পৌর উচ্চশিক্ষা দপ্তর থেকে পৌরসভাকে হ্যান্ডওভার করে জমিটা। এবার ওইখানে আমরা মাস হাউজিং প্রজেক্ট করছি এবং ওইখানে মানুষের জন্য সেখানে মানে নালা এবং পয় প্রণালী, বিশেষ করে ওয়েস্ট বেরোবার নালা টালা সব ভালোভাবে একটা পরিকল্পিত প্ল্যান্ড ওয়াইজ একটা ওই জায়গায় বসতি বা হাউজিংয়ের আমরা প্ল্যান পাশও করিয়েছি। খুব শিগগিরই ওখানে কাজ হবে। আমরা আশা করছি যে আগামী বছরের মধ্যে ওই এলাকায় নালার কোনো সমস্যা থাকবে না বা অন্তত নিকাশি ব্যবস্থাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
একটু রাজনৈতিক প্রশ্নের দিকে যাব। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে তৃণমূলের বিভিন্ন নেতামন্ত্রী এই মুহূর্তে জেলে রয়েছে, সামনেই লোকসভার ভোট, কতটা ফল ভালো করতে পারবেন বলে মনে করছেন?
ফল মানে ব্যাপার হচ্ছে, আমার ধারণা পশ্চিমবাংলায় তৃণমূল বাদ দিয়ে অন্য কোনো দলটল নেই, পুরো ফলটাই ভালো হবে তৃণমূলের। তার কারণ হচ্ছে ফল পেতে গেলে একটা গাছের ফল তৈরি হয়, তার জন্য গাছটাকে যত্ন করতে হয়, বাড়াতে হয়, তার নার্সিংয়ের প্রয়োজন হয়। সেই নার্সিং কোনো দলের নেই।
সন্দেশখালী সহ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দুর্নীতির ছবি দেখা যাচ্ছে এবং বর্তমানে জ্বলছে সন্দেশখালী, এবং এরকম আরও অনেক জায়গা আছে যেখানে দুর্নীতি হয়েছে, মানুষ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সাহায্য পাচ্ছে না, তারপরেও কিভাবে ভাবছেন রিপোর্ট কার্ড ভালো হবে?
প্রথম কথা হচ্ছে, এক্ষুনি যে কথাটা বললেন, মানুষ তৃণমূলের কাছ থেকে সাহায্য পাচ্ছে না, প্রথমেই এটার আমি বিরোধিতা করছি। বাংলার মানুষ এবং বাংলার বিশেষ করে মহিলারা, তারা এই লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে গ্রাম বাংলার প্রাণ মানে প্রান্তিক জায়গায় মহিলারা যে কি খুশি, আপনারা একটু প্রান্তিক এলাকায় ঘুরে আসুন, তবেই বুঝতে পারবেন। এবং আমার বিশ্বাস, বাংলায় যদি বারো কোটি মানুষ থাকে, তার ছ কোটি মহিলা হয়, সেই মহিলাদের নাইনটি পার্সেন্ট ভোট তৃণমূল কংগ্রেসের দিকেই যাবে।
সন্দেশখালীর এই ঘটনার পরেও
সন্দেশখালী এমন কিছু ঘটনা ঘটেইনি যে কি এই ঘটনা বলতে কি ঘটনা আমার মাথায়।
মহিলাদের ওপর এত পরিমাণে অত্যাচার করা হলো, শেখ শাহজাহান যিনি কিনা ইডিদের ওপর আক্রমণ করলেন, সন্দেশখালী এখন বর্তমানে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, যেখানে কিনা একশো চুয়াল্লিশ ধারা চলছে, তারপরেও
এর জন্য পুরো দায়ী বাংলার মিডিয়া, কেন মিথ্যে সংবাদ তারা প্রচার করছে। প্রথম কথা হচ্ছে শেখ শাহজাহান ইডিকে অ্যাটাক করেনি, করেছে গ্রামবাসী। আর দ্বিতীয় কথা হচ্ছে সন্দেশখালী মহিলাদের ওপর কারা অত্যাচার করেছে, কোন কোন মহিলা,
যদি সন্দেশখালী যদি মিডিয়া ভুল খবর প্রচার করে, যদি আপনি আপনি যেটা বলছেন যে শেখ শাহজাহান নিজে আক্রমণ করেননি ইডিদের ওপর, গ্রামের মানুষ ইডিদের ওপর আক্রমণ করেছিলেন, সেক্ষেত্রে দেখতে গেলে এখনো পর্যন্ত কেন শেখ শাহজাহান পলাতক রয়েছেন এবং গ্রামের মানুষ যারা কিনা একসময় শেখ শাহজাহানকে সাহায্য করে এলেন, কিন্তু তারপরে বর্তমানে একদমই যে ছবি দেখতে পাচ্ছি আমরা যে গ্রামের মানুষ কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে যাচ্ছে।
এই কারণেই তো বললাম ভুল সংবাদ আপনারা প্রচার করছেন। তার কারণ হচ্ছে ইডিকে যারা আক্রমণ করেছিল বলছেন, সেই গ্রামের মহিলারা মুখ ঢেকে করেনি, তাদের সবাইকে পর্দায় দেখা গেছে। আর এখন যারা
আপনাকে এখানে আরেকটা এখানে আপনার আপনাকে আরেকটা ক্রস কোশ্চেন করব যে যে মহিলা নির্যাতিতা হন তিনি কি কখনো মুখ দেখিয়ে সংবাদ মাধ্যমের সামনে আসতে পারেন?
আমার কথা হচ্ছে যখন ইডিকে আক্রমণ করতে গেছিল মহিলারা, তার আগেই নির্যাতিত হয়েছিল, তাহলে কি করে এলো? তাহলে তারা এলো কেন? শোন, ভাঁওতা দিয়ে অনেক কিছু হয়, কিন্তু ভাঁওতা দিয়ে সত্যিটাকে ইয়ে করা যায় না, ও সাময়িক হয় ওটা।
তার মানে আপনি বলছেন মিডিয়া ভাওতা দেয়।
হ্যাঁ দিচ্ছে তো, পুরো মিডিয়াই তো করছে তাই। এটা অ্যাকচুয়ালি ভারতবর্ষে এই মুহূর্তে
যদি সেটাই হয়ে থাকে তাহলে কিছুদিন আগে আমরা যে দেখলাম, তিন দিন আগে যে দেখলাম সন্তু পান গ্রেপ্তার হয়েছিলেন, তার জন্য যে চার্জশিট ফাইল করা হয়েছিল সেখানে কোনো এফআইআর নম্বর নেই কেন?
এগুলো টেকনিক্যাল ফল্ট, এগুলো কোনো বিষয় নয়,
থানায় এখন থানায় কোনো জিডিও হয়নি।
এগুলো কোনো বিষয়ই নয়। যখন কোনো এলাকায় কেউ ষড়যন্ত্র করে এলাকায় উত্তপ্ত করার চেষ্টা করে বা প্রভোগ করে, তখন সরকার তার মতো করে ব্যবস্থা নেয়, সেই ব্যবস্থাটাই নিয়েছে।
কোথাও গিয়ে কি রাজ্য সরকারের যে ফল্ট রয়েছে সেই ফল্ট এড়িয়ে যাচ্ছে
কে? রাজ্য সরকার।
আপনি এবং আপনার দল?
আগে প্রথম কথা কেন্দ্রীয় সরকারই পুরো এড়োচ্ছে, এড়িয়ে যাচ্ছে বিষয়টা, তা রাজ্য সরকার তার সঙ্গে এরোবে তো, তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো।
আমরা কথা বললাম বারাসাত পৌরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ নাগচৌধুরীর সঙ্গে। আমরা শুনে নিলাম তার কথা, তিনি কি বললেন সেই কথাও তুলে ধরলাম আপনাদের সামনে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি এমনই আরো অনেক খবর নিয়ে এবং অন্য কোনো ওয়ার্ড থেকে এবং সেই ওয়ার্ডের দুর্নীতি এবং উন্নয়ন তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা। ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রী রিপোর্ট, বারাসাত।